বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জরুরি একটি নিউজ নিয়ে এসেছি আপনাদের সামনে। সম্মানিত হজযাত্রীগণ কিভাবে মেডিকেল সার্টিফিকেট পাবেন তার উপরে এই আর্টিকেলটি। এবছরে হজের জন্য ৬৫ বছরের নিচে হজযাত্রীগণ হজ পালন করতে পারবেন। সে লক্ষ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, ক্লিনিক ও হজ অফিস মেডিকেল সেন্টার হতে ৫টি পরীক্ষা করা সাপেক্ষে টিকা গ্রহণ ও মেডিকেল সার্টিফিকেট গ্রহণ করতে পারবেন। মেডিকেল সার্টিফিকেটের জন্য নিম্নলিখিত ধাপসমূহ অনুসরণ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে ল্যাব ইনভেস্টিগেশন করাতে হবে, অর্থাৎ ইউরিন সুগার, অ্যালবুমিন এবং ২ ব্লাড সুগার, ৩ ইসিজি, ৪ হচ্ছে এক্স রে চেস্ট, ২ হচ্ছে ল্যাব ইনভেস্টিগেশন রিপোর্ট, কোভিড টিকা সনদ এবং সাথে নিবন্ধন বাউচার নিয়ে সরকার কর্তৃক মনোনীত টিকা দান কেন্দ্রে যেতে হবে। ৩ হচ্ছে মেডিকেল সেন্টার সংশ্লিষ্ট medical officer lab investigation report যাচাই করে টিকা গ্রহণের জন্য অনুমতি প্রদান করবেন। ৪ মেডিকেল অফিসার অনুমোদনপত্র নিয়ে সংশ্লিষ্ট ডেস্কে গমন করে টিকা গ্রহণ করবেন। ৫ হচ্ছে টিকা প্রদান করার পর অন্য আরেকটি ডেস্ক হজের সিস্টেমে হজযাত্রী মেডিকেল প্রোফাইল পূরণ করবেন। প্রযোজ্য ক্ষেত্রে কোভিডের টিকার তথ্যও এই সময় পূরণ করা হবে। ৬ হজযাত্রী মেডিকেল প্রোফাইল সেভ করা হলে সাথে সাথে মেডিকেল সার্টিফিকেট জেনারেট হবে। মেডিকেল সেন্টার থেকে কপি প্রিন্ট করে হজযাত্রীকে প্রদান করবেন। হজযাত্রী হজের সিস্টেমে ট্র্যাকিং নাম্বার দিয়ে সার্চ করে তার প্রোফাইলেও মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত আকারে পাবেন। চাইলে যখন তখন ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। অর্থাৎ ধাপ হচ্ছে এখানে ৬টি, ৫টি ল্যাব টেস্ট সম্পন্নকরণ, ২ হচ্ছে মেডিকেল সেন্টারে গমন, ৩ হচ্ছে টিকা গ্রহণ, ৪ হচ্ছে সিস্টেমে প্রোফাইল এন্ট্রি এবং ৫ হচ্ছে মেডিকেল সার্টিফিকেট গ্রহণ এবং সর্বশেষ ৬ হচ্ছে আপনি হজযাত্রী যে সিস্টেম ট্র্যাকিং নাম্বার দিয়ে সার্চ করে তার প্রোফাইলেও মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত আকারে পাবেন। আপনি চাইলে যখন তখন সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এই হলো হজ সার্টিফিকেট পাওয়ার মূল তরিকা, সিস্টেম। যারা বন্ধুগণ এই সিস্টেমগুলো জানেন না তারা তো এখন জেনে গেলেন, এবং যারা জানেন না তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেন যেন সবাই এই ইনফরমেশনগুলো জানতে পারেন। হজে যাওয়ার পূর্বেই, অর্থাৎ বিমানের টিকিট পাওয়ার আগে, ভিসা পাওয়ার আগে আপনাদের এগুলো সব কমপ্লিট করতে হবে, যেটা ৭২ ঘন্টা আগে করার কথা। বন্ধুগণ, যারা বিভিন্ন প্রশ্ন করে থাকেন যে আমরা সার্টিফিকেট কোথা থেকে পাবো, তাদের জন্য এই ধাপগুলো অনুসরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। আমি আবারও বলছি যে এখানে ৫টি ধাপ আছে। আপনাকে তার ল্যাব ইনভেস্টিগেশনে এই ৫টি টেস্ট করার পরে আপনাকে মেডিকেল সেন্টারে গমন করতে হবে। মেডিকেল সেন্টারগুলো কিন্তু এখানে বলে দিয়েছে যে কোথায় কোথায় মেডিকেল সেন্টার হবে। দেখেন এখানে কিন্তু যে বিষয়গুলো, যেসব হাসপাতাল এবং মেডিকেল সেন্টারগুলো বলা আছে তার নাম দেওয়া আছে। আমি ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো। বন্ধুগণ, আপনারা এগুলো দেখে মেডিকেল সার্টিফিকেটের কাজ যত সম্ভব দ্রুত করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।